বস্তুত অর্থে আপনাদের কৃপা না হলে এই কথাগুলো আমি বুঝব না। আর সর্বোত্তম লাভ হবে যদি এই কথাগুলো শুনে জীবন দিয়া উপলব্ধি করতে পারি, সব সর্বোত্তম লাভ হবে। এই ব্রহ্মসংহিতার মধ্যে খুব সুন্দর করে বলেছেন কোন স্মৃতিটা আমাদের হৃদয়ে থাকলে আমাদের সর্বোত্তম লাভ হবে। এই শ্লোকটা আপনাদের অনেকেরই মুখস্থ আছে। তারপর আমরা বলি, এই ব্রহ্মসংহিতার ত্রিশ নম্বর শ্লোকটা আছে। এই এই স্মৃতি যদি জীবের থাকে, আমরা অনুবাদটাই বলি, মুরলি গান তৎপর, অর্থাৎ ভগবানের মুখে বাঁশি থাকবে এই রূপ, এবং তার যে চক্ষু উদয় কমল দল দলের ন্যায় থাকবে তার চক্ষু, এই এই রূপ আমরা যদি স্মৃতি রাখতে পারি। আর মাথায় থাকবে ময়ূরপুচ্ছ শিরোভূষণ। আমরা অবশ্যই জানি যে এই যে শিরে যে ময়ূরপুচ্ছ, এটা হলে ভগবানের প্রেমের মর্যাদা দেওয়ার জন্যে ময়ূরপুচ্ছটা উনি ধারণ করেছিলেন। আর ওই রূপটা যদি আমরা হৃদয়ে রাখতে পারি তাহলে সর্বোত্তম কাজ হবে। কারণ ভগবান যখন বিরজার সাথে লীলা করতে গেলেন, বিরজার সাপ হয়ে গেলেন, নদী হয়ে গেলেন, আর ভগবান হয়ে গেলেন সাপ, আর রাধারানী হয়ে গেছিলেন ময়ূর। সুতরাং ওই লীলাটাকে ওই লীলাটাকে চিরকাল স্মরণ রাখার জন্যেই ভগবান কি করেছেন, ওই ময়ূরপুচ্ছ মাথায় রেখেছেন। সেই জন্যই এই রূপটার খুব গুরুত্বপূর্ণ। আর এইটা যদি আমরা রাখতে পারি আমাদের সর্বত্র কাজ হবে। অর্থাৎ ভগবান বাঁশি বাজাচ্ছেন, তার চক্ষু দয় প্রস্ফুটিত পদ্মের মতো, আর তার শরীরের বর্ণনাটা হচ্ছে নীল মেঘবর্ণ সুন্দর শরীর, আর তার রূপের তো কোনো শেষ নাই। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের কন্দর্প যা আছে তাদের রূপ একত্রিত করলে যা নয় তার তো বেশি তার গায়ের রূপ। এবং জগৎ সংসার জগৎ সংসার যত রূপ আছে সব রূপ একত্রিত করলে যা না হয় তার তা বেশি রূপ আছে রাধারানীর। রাধারানী পর্যন্ত সেই রূপে আকর্ষিত হন। শুধু তাই না, এত রূপবান ভগবান তার রূপে নিজেও মোহিত হন। এই জন্য বলছেন কোটি কন্দর্প মোহন বিশেষ শোভা বিশিষ্ট সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। এখানে আমরা যারা আছি, তো ভগবানের স্মৃতিটা সহজে আমরা কিভাবে লাভ করতে পারি সেটাটা আমরা বা এটা শাস্ত্রে সুন্দর করে বলে দিয়েছেন। আমরা যদি এইভাবে চিন্তা করতে পারি তাহলে ভগবানের স্মৃতিটা আমাদের আসবে। যেমন বলছেন অদ্বৈতম, ভগবান ছাড়া দ্বিতীয় বস্তু নাই। এই যে দেখেন দেবদেবী অথবা জড়জগৎ ভগবানের বহিরঙ্গ শক্তি, আর তটাস্থ শক্তি হচ্ছে আমরা জীবেরা, আর অন্তরঙ্গ শক্তি হচ্ছে রাধারানী গোপীরা। অর্থাৎ ভগবান ছাড়া দ্বিতীয় কোনো বস্তুই নাই। দ্বিতীয় কোনো ভগবান সব গোলক বৃন্দাবনে আছেন, বৈকুণ্ঠতে আছেন, জড়জগতে আছেন, এমনকি প্রতিটি অনুপ্রমিত বিদ্যমান আছেন। ভগবান ছাড়া দ্বিতীয় কোনো বস্তু নাই। তাহলে আপনারা যারা সামনে আছেন, পরমাত্মা যেমন আপনাদের মধ্যে রয়েছে, আবার আমার মধ্যে রয়েছে, প্রতিটি অনুপ্রমিত ভগবান রয়েছেন। তো ভগবান ছাড়া যদি দ্বিতীয় বস্তু না হয়, তাহলে তো যদি আমি যদি মনে করি যে এই সামনে যাদের আছে এই জড় চিন্ময় সব কিছুই ভগবানের শক্তির প্রকাশ, একটা চিন্ময় শক্তির প্রকাশ আর একটা জড় শক্তির প্রকাশ। এই ভাবনা নিয়ে যদি থাকতে পারি তাহলে ভগবানের রূপ বা রূপ রূপের ভাবনা আমার মধ্যে আসতে তো দেরি হবে না। হ্যাঁ, এবং সব কিসেরই আদি আছে, কিন্তু ভগবানের কোনো আদি নাই। যেমন আমার আদি আমার বাবা, তার আদি তার বাবা, আমার আদি মনু, মনুর আদি ব্রহ্মা, ব্রহ্মার আদি বিষ্ণু, এমনি করে করে সবারই আদি খুঁজে পাওয়া যায়, কিন্তু শ্রীকৃষ্ণের আদি খুঁজে পাওয়া যায় না। উনি স্বয়ম্ভু, ওনার কোনো আদি নাই। এবং উনি আদি নাই দেখে বলছেন, যদি এই এই কথাগুলো আমরা চিন্তায় রাখতে পারি তাহলে ভগবানের স্মৃতি আমরা ধরে রাখতে পারি, ভগবানের রূপকে আমরা ধরে রাখতে পারি। এবং উনি বলছেন অনন্ত রূপম। এই যেমন ধরেন এই যে আমরা ভগবানের বিভিন্ন অংশ, আর সাংসরূপে রয়েছেন, পরমাত্মা রূপে রয়েছেন উনি, এবং যত কিছু দেখি সবই ভগবানের রূপ। এই জন্য বলছে উনি অনন্ত রূপে থাকেন, এবং অনন্ত রূপে থাকার পর উনি অচ্যুত। এটা আমাদের বোঝার ব্যাপার আছে। যেমন ধরুন উনি যতই রূপ ধারণ করুন করুন না কেন, সব রূপ ধারণ করার পরেও আপনার উনি একই রকম থাকেন, তাই ওনাকে বলছে অচ্যুত। এবং নবযৌবন, তিনি কখনো বৃদ্ধ হন না, ভগবান শ্রীকৃষ্ণ। এখানে বলছে বেদেশে দুর্লভম অদুর্লভ আত্মভক্ত। হ্যাঁ, বেদ জ্ঞান দিয়ে ভগবানকে জানা যায় না, বোঝা যায় না, কিন্তু আমরা যদি শুদ্ধ ভক্ত হতে পারি তাহলে ভগবানের এই বিষয়গুলো আমরা বুঝবো। এটা বলছে গোবিন্দম আদিপুরুষম তমাম ভজামি। তো বিষয় হচ্ছে এই ভাবনাগুলো এই ভগবানের স্মৃতিগুলো তখনই আমরা জাগ্রত হবে, যে কোনো মূল্যে বৈষ্ণবের সাথে আমাদের সম্পর্ক করে গড়ে তুলতে হবে, যে কোনো মূল্যে। এবং এই এই কথাগুলো যদি আমরা হজম করতে চাই অথবা বুঝতে চাই অথবা হৃদয় ধারণ করতে চাই, বৈষ্ণবের কৃপা লাগবেই। এবং এই জন্য নরোত্তম দাস ঠাকুর প্রায় বলতেন, বৈষ্ণবের কৃপায় পায় সেই বিশ্বম্বর, ভক্তি বিনা জপ তপ সব অকিঞ্চিত কর। যদি না আমি এই বৈষ্ণবের কৃপা না পাই, তাহলে এই যে ভগবানের স্মৃতিগুলো আমার হৃদয়ে জাগরুক থাকবে না, ডিলেট হয়ে যাবে। বৈষ্ণবের চরণে ক্ষুদ্র ক্ষুদ্র অপরাধ মহামা ভজনেতে পড়ে যায় বাদ। এই জন্য ভাগবতের পঞ্চম স্কন্ধের পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় নম্বর শ্লোকে চমৎকার কথা বলেছেন, মহাশিবাম দ্বারাম আহুম বিমুক্তই তম দ্বারাম যোষিতাম সঙ্গী সঙ্গম। আমি যদি জড়জগতের সঙ্গ করি, আমি যদি জড় বুদ্ধিতে থাকি, তাহলে কিন্তু আমি এই ভগবানের স্মৃতি, ভগবানের রূপ আমার ভিতর কিন্তু জাগবে না। এই জন্য প্রতি মুহূর্তেই আমার এই ভাবনায় থাকতা, আমি যাদেরকে দেখি, যাদের সঙ্গ করি, সবাই হচ্ছে ভগবানেরই একটা প্রকাশ। এই ভাবনা নিয়ে যদি আমি মর্যাদা দিতে পারি, অন্যকে সম্মান করতে পারি, যেমন বলছে জীবে সম্মান দেবে জানে কৃষ্ণ অধিষ্ঠান, তাহলে কৃষ্ণের স্মৃতি জাগতে আমার বেশি একটা দেরি হবে না। এই জন্য এবং এখানে আসতে আমাদের অনেক প্রতিকূল অবস্থা থাকতে পারে, যতই দুঃখ আসুক সুখ আসুক, আমি তো আত্মা জানি দুঃখ এটা সেটা আমার কর্মফল, সুখও আমার কর্মফল। এই কর্মফলের জন্য আমি কেউকে দোষারোপ করতে পারি না। আমি যদি অপমানিত হই মনে করতে হবে সেটা আমার কর্মফল, আমি যদি সম্মানিত হই সেটাও মনে করতে আমার কর্মফল। সুতরাং অন্যের মাধ্যমে যেটা আসছে সেই অন্যকে আমি দোষারোপ করতে পারি না। আমার মান বা অপমান, আমার পাওয়া বা হারানো, এগুলো আমার কর্মফল। সুতরাং অন্যকে না দোষ দিকে অন্যের ভিতর যদি আমি ভগবানের প্রকাশ দেখি, তাহলে ভগবানের স্মৃতি আমার হৃদয়ে জাগবে কিন্তু। এই জন্য কোনো মূল্যেই কেউকে দোষারোপ করা উচিত না। গুরু মহারাজ তাই বলছেন, তোমার যদি ভক্তি নিষ্ঠা লাভ করতে চাও, তুমি কখনো অন্যের দোষ দর্শন করো না। এবং আমরা যদি অন্যের দোষ দর্শন না করি, তাহলে ভগবানের স্মৃতি জাগরূক হতে বেশি সময় লাগে না। এবং এটা অভ্যাস করতে হবে। জানি প্রথম অবস্থা আমাদের কষ্ট হতে পারে, প্রথম অবস্থায় আমাদের দুঃখ আসতে পারে, কিন্তু এটা অভ্যাস করতে হবে। অভ্যাস করতে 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 হবে। আপনারা জানেন এই তত্ত্বগুলি ভাগবত তত্ত্ব অত্যন্ত গুরুতত্ত্ব। এই তত্ত্বগুলো বোঝার জন্য বৈষ্ণবের কৃপা তো লাগবেই। আপনারা জানেন এই যে রহুগণ এই ভাগবত তত্ত্ব জানার জন্য রওনা দিয়েছিলেন, প্রতিমধ্যে জড়ভরতের সাথে দেখা হয়, এটা আপনারা জানেন। এবং জড়ভরতরে একসময় উনি অপমান করে ফেলেন।
তখন বলছে, আমি বলি না, কাজটা তো আমি ভালো করলাম না, বলে আমি তোমাকে অপমান করলাম। বলে না, আমাকে কি করেছেন? আসলে বস্তুত অর্থে আমরা আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছাই হোক আর মাৎসর্যের জন্যই হোক, এই জগতে আমরা পড়ে রয়েছি। আমরা তিতাব জ্বালায় জ্বলছি, জন্ম মৃত্যু জরা ব্যাধিতে জ্বলছি। এই তিতাব জ্বালার হাত থেকে রক্ষা পেতে হলে অবশ্যই ভগবানের স্মৃতি, এই ভাগবত তত্ত্ব জ্ঞান, গীতার জ্ঞান আমাদের অর্জন করতে হবে। এবং আমরা যদি তত্ত্ব তো ভগবানকে জানি, বুঝি, তাহলে আমরা কিন্তু আমাদের আর জন্ম হবে না। এই জন্য ওই ভাগবত তত্ত্ব, গীতার তত্ত্বগুলো বিশেষ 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 গুরুত্বপূর্ণ। এখানে ভারত ভরত মহারাজ অত্যন্ত সুন্দর করে বলেছেন রহুগণকে, হে রহুগণ, এত তপস্যা না জাতি, কোনো তপস্যা করে এই তত্ত্বজ্ঞান জানা যায় না। এবং তত্ত্বজ্ঞান যদি না জানা যায়, ভগবানের স্মৃতি ভালোভাবে জাগরুক হবে না। বলছে নয় যা, তুমি যথার্থভাবে যদি পূজা অর্চনা করো আর জীবদের সাথে যদি ভালো সম্পর্ক না হয়, ভক্তের সঙ্গে যদি ভালো সম্পর্ক না হয়, তাহলে ভগবানের স্মৃতিও আসবে না, তত্ত্বজ্ঞানও তুমি জানবে না। নির্বাপনাথ, তুমি যে স্তরেই যাও না কেন, যদি এমন হয় যে সর্বস্তর স্তর হচ্ছে সন্ন্যাসী, সেই স্তর যদি তুমি অর্জন করো, তার উপরও তোমার পক্ষে এই ভগবানের স্মৃতি অথবা ভগবানের রূপ তোমার মধ্যে না জাগরূক হতে পারে। গৃহৎ বা যদি তুমি সত্যিকার অর্থে গৃহস্থ, তারপরে না হবে না। সন্দস্য, এখানে বলছে যে যত শাস্ত্র আছে সব শাস্ত্র তুমি মুখস্থ করে ফেললে, তারপরও তোমার এই তত্ত্বজ্ঞান অথবা ভগবানের স্মৃতি না আসতে পারে। নৈব জলগ্নি সূর্যই, তুমি সূর্যের কিরণে বসে যদি তুমি সহস্র বছর সাধনা করো, অথবা শীতকালে জলের মধ্যে নেমে যদি সহস্র সহস্র বছর সাধনা করো, তারপরে তত্ত্বজ্ঞান তোমার নাও আসতে পারে। কি চমৎকার কথা শেষে বলেছে, বিনা মহৎ পাদরজম অভিষেকম, যতক্ষণ পর্যন্ত বৈষ্ণবের পদধূলির তুমি স্নান না করছো। এই জন্য আমরা যারা আসছি এখানে, কে আমাকে মান দিল কে অপমান বলে এদিকে আমি ভ্রুক্ষেপ করবো না। যদি মান পাই সেটা আমার কর্মফল, যদি অপমানিত হই সেটা আমার কর্মফল। এই সব কিছুকে সহ্য করে, হ্যাঁ আমরা জানি এতে আমাদের অনেক সময় কষ্ট হয়, দুঃখ পেলে আমাদের কষ্ট হয়, সুখ পেলে আমাদের ভালো লাগে। প্রভুপাদ বলছেন যে এগুলি তোমার মাত্রা স্পর্শ কিন্তু সুখিত অনিত্যম, সহ্য করতে হবে এবং সহ্য করে ভাবতে হবে যে আমি দেহ নই, আমি আত্মা। এবার সেই আত্মবোধি সহজেই আসবে না একদিনে দুই দিনে। যেমন এইগুলি বস্তু হলে গীতার বুঝে বারো অধ্যায়ের আট নম্বর শ্লোকে বলেছে, চব্বিশ ঘন্টায় ভগবানের স্মৃতি হৃদয়ে রাখার চেষ্টা করতে হবে। কিন্তু সেটাতে একমাত্র রাধারানীর পক্ষে সম্ভব ছিল, কারণ ভগবান রাধারানী হচ্ছে ভগবানের আত্মভূতা। আমরা জীবেরা যারা তামসিক অথবা রাজসিক অথবা সাত্ত্বিক গুণে আছি, আমাদের পক্ষে সেই স্মৃতি মনে রাখা সম্ভব না।
এবং বলা হচ্ছে এরকম যে আমাতে বুদ্ধি অর্পণ করো এবং সব সময় আমার কাছে তুমি বাস করো। এটা রাধারানী জাতি বা যারা গোপীরা তাদের পক্ষে সম্ভব। আমরা যদি এই বিষয়গুলো একটু একটু করে অভ্যাস না করি তাহলে ভগবানের স্মৃতি আমাদের হৃদয়ে আসবে না। এখানে আবার ভগবান বললেন, হে ধনঞ্জয়, যদি তুমি স্থিরভাবে আমাতে চিত্ত সমবেত করতে সক্ষম না হও তাহলে অভ্যাস যোগের মাধ্যমে আমাকে প্রাপ্ত হতে চেষ্টা। এই যে আমরা যা করতেছি, ওটা সুন্দর জিনিস করতেছি। এই সকালবেলা আমরা ভগবানের মঙ্গল আরতি যোগদান করি, তুলসী আরতি করি, নাম জপ করি, প্রসাদ খাই, এগুলো অভ্যাস। এইগুলি অভ্যাস করতে করতে আস্তে আস্তে ভগবানের স্মৃতি আমাদের হৃদয়ে জাগবে। অনেক সময় যারা আমরা এই অভ্যাস করতে পারি না, যদি তুমি এমনকি অভ্যাসে অসমর্থ হও তাহলে আমার কর্ম করো। এই যে ভগবানের জন্য আমরা অনেক কিছুই করতে পারি। অনেক সময় আমরা দেখা যায় মঙ্গল আরতি করতে পারি না, আমার অনেক সময় প্রসাদ খাওয়া আমাদের ভাগ্য হয় না, অনেক সময় অনেক কিছু করা করতে পারি না। কিন্তু আমরা যারা এই ধরনের লোক আছি, আমরা ভগবানের জন্য কিছু কর্ম করতে পারি, যে ভগবানের সেবার জন্য কিছু টাকা পয়সা জোগাড় করে দিতে পারি, অথবা সাধু সেবার জন্য কিছু করতে পারি, এভাবে আমরা করতে পারি। যদি তুমি এমনকি অভ্যাস অসমর্থ তাহলে আমার কর্ম করে, এটা বলছে ভগবান। আর যদি তাও করতে অসমর্থ হও তবে আমাদের সমস্ত কর্ম অর্পণ করে সংযত চিত্তে কর্মের ফল ত্যাগ করে। এটা যেমন ধরেন আমরা যারা আছি, হয়তো আমরা অভ্যাসযুক্ত হতে পারবো না, চারটে নিয়ম পালন করতে পারবো না, তবে আমাদের যে কর্মের ফল, হ্যাঁ, আমরা যদি চাকরি বাকরি করি, ব্যবসা বাণিজ্য করি, হ্যাঁ, তার কিছু অংশ আমরা মন্দিরে দান করতে পারি, তাতেও ভগবানের স্মৃতি আমাদের জাগরুক হতে পারে। আমরা হয়তো এই এগুলো ঠিকঠাক মতন না নাও পারতে পারি। যদি আমরা চাকরি বাকরি করি, ব্যবসা বাণিজ্য করি, অথবা কিছু আয় রোজগার করি, হ্যাঁ, এর কিছু অংশ যদি ভগবানকে দেই, হ্যাঁ, তাহলে আস্তে আস্তে ভগবানের কৃপায় ভগবানের স্মৃতি আমাদের মধ্যে আসে। তবে এখানে ভাগবতের উপর আর কোনো গল্প নাই, ভাগবতের চরম সিদ্ধান্ত দিয়েছে যদি ভগবানের স্মৃতি মনে রাখতে হয়। এবং এখানে ভাগবতের এগারো স্কন্ধের বারো অধ্যায়ের এক দুই শ্লোকে বলেছে, খুব চমৎকার কথা বলেছে, না রোধে মাং যোগ না সংখ্যম ধর্ম এবচ। কথাটা এরকম যে আমাকে কেউ বাঁধতে পারে না কোনো যোগের মাধ্যমে, আমরা জানি অষ্টসিদ্ধি প্রধান আছে, আরও আছে, আরও দশটা আছে সিদ্ধি। এই আঠারো সিদ্ধি দিয়ে বলছে আমাকে বাধা যায় না। এবং এমনও যদি হয় যে তোমার এই যে জীবতত্ত্ব আছে চব্বিশটা তত্ত্ব, কেউ যদি চব্বিশটা তত্ত্ব ভালোভাবে জানে তবু আমি তার কাছে ধরা দিই না, আমার স্মৃতিও তার কাছে জাগরূত হয় না। বলছে ধর্ম এবচ, এই যে আমরা তামসিক ধর্ম করি, রাজসিক ধর্ম করি, এই যে ধর্মগুলো করি, তাই না, এই ধর্ম করে আপনার ভগবানকে বাধা যায় না, ভগবানের স্মৃতিকে আনা। যেমন ধরুন আমরা বা যারা ভোগবাদী জীব আছি, এই ভোগকে ভোগটাকে আমরা পরিতৃপ্ত করার জন্যে, স্যাটিসফ্যাকশন করার জন্যে আমরা কি করি, ধর্ম করতে পারি। এই ধর্মের মাধ্যমে কিন্তু ভগবানকে পাওয়া যায় না। এই জন্য আমরা যেটা করছি ইসকন, এটা যথার্থ সঠিক পথে আছি আমরা। কারণ ইসকন বা গৌড়ীয় মঠ যারা বৈষ্ণবী পথে আছে তারা কিন্তু এই যে ধর্মগুলো ত্যাগ করেছেন। আর গীতাও তাই বলছেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ। এবং যতক্ষণ পর্যন্ত ধর্ম ত্যাগ করা না হবে তাহলে পরম ধর্ম হবে না। বলছেন না সাধ্যায় তপ ত্যাগ ন ইষ্টপূর্তম ন দক্ষিণা ব্রতনি যজ্ঞ সন্ধ্যাক্ষী তীর্থানি নিয়ম জমা যথা অবরুদ্ধে সৎসঙ্গ সর্বসঙ্গ অপহিমা। এখানে চমর কথা বলছে, আমার স্মৃতি যদি তোমার জাগরূত হতে হয় তাহলে তুমি প্রতিনিয়তই তুমি কি করো, সাধুসঙ্গ করো। আমরা জানি সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। যতক্ষণ পর্যন্ত আমরা সাধুর সঙ্গ না করব ততক্ষণ পর্যন্ত ভগবানের স্মৃতি আমাদের হৃদয়ে জাগরিত হবে না। এবং সবচেয়ে যে আমাদের সমস্যাটা সেটা হয়েই, আমরা যখন আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছায় থাকি আমরা কর্মবন্ধনে পড়ে যাই, এবং সেই কর্মবন্ধন থেকে রক্ষা পেতে আমাদের সাধুসঙ্গ ভাগবত সঙ্গ ছাড়া আর কোনো উপায় নাই। এবং ভাগবত বলছে নষ্ট প্রায়শু অবদোষ নিত্যম ভাগবত সেবা। আমরা যদি সর্বসঙ্গ অপহিমাম, অর্থাৎ যদি আমরা সাধুর সঙ্গ না করি, আমরা যে কর্মবন্ধনে পড়ে রয়েছি জন্ম জন্মের কর্মফলের কর্ম কর্মের ফলে, সেই বন্ধন দশার থেকে হাত রেহাই পাবে না। এখানে তাই বলছে তোমরা প্রতিনিয়ত সাধুর সঙ্গ করো, এবং তাহলে কি হবে, তোমার যে কর্মবন্ধনগুলো সেটা থেকে তুমি রেহাই পাবে। তাহলে তুমি এরপর যদি ভগবানের সেবা দাও তাহলে কি হবে, ভগবানের স্মৃতি তোমার হৃদয়ে জাগরিত হবে। সুতরাং এখানের সিদ্ধান্ত কি হলো যে আমরা ভগবানের নিজস্ব সেবার জন্য কিছু দরকার নাই। কারণ ভগবান এখানে নিজে বলেছে আমার সেবার কি দরকার আছে, আমার তো ক্ষুধা নাই, তৃষ্ণা নাই, আমার কর্ম নাই, আমার ক্রিয়া নাই, আমি যা কিছু করি লীলা করি। কারণ তোমরা সাধারণ জীব সাধন ভজন করে বেশি দূর আগাতে পারছো না।
আর যদি মনোযোগ সহকারে আমার এই লীলা কথা তোমরা শ্রবণ করো, লক্ষ কোটি জন্মের পাপ আমি নিমিষে শেষ করে দেই। এবং এখানে আপনার ব্রহ্মসংহিতার মধ্যে বলেছেন যে কর্মাণি নির্দতি কিন্তু ভক্তি ভাজন। আমরা যদি যথার্থ অর্থে ভক্তি ভাজন করি, আমাদের আমাদের কর্মবন্ধনগুলোতে মুক্ত হয়ে যাবে। আর আপনারা জানেন এখানে প্রবোধ নিজে বলছেন যে নববিধা ভক্তি রয়েছে, তাই না? এই প্রথমটা হচ্ছে শ্রবণ। আর আমরা যদি শ্রবণে যুক্ত না হই, অন্য অন্য ভক্তিগুলো কিন্তু বেশি দূর আগাতে পারবো না। প্রভু এবিসিডি যদি না জানি, আমরা কি কিছু লেখাপড়া করতে পারবো, কি মনে হয়? তো এই জন্য সরয়া কথা যদি না জানি, তাই না, তাহলে কি আমরা কোনো লেখাপড়া করতে পারবো, পাশ দিতে পারবো? এই জন্য বলছে শ্রবণ প্রথমটা বলছেন। এবং ভাগবতে বলছে ধর্ম সংসপুংসাম বিশাক্ষণ কথা সুজ না উৎপাদন যদি রতিম শ্রম এবহি কেবলম। যার শ্রবণের রুচি না আসছে, ধর্ম বলতে যা করবে চারটি বর্ণ আর চারটি আশ্রম ঠিকঠাক মতো যদি করে, তারপরও তার সব কিছু বৃথ হয়ে যাবে। এজন্য শ্রবণ যার না আছে তার কীর্তন হবে কি করে? যার কীর্তন না আছে সে মনন করবে কি করে, তাই না? তো সুতরাং আমরা যারা আছি দেবরদুর্লভ মানব জন্ম সার্থক হবে, আমরা প্রতিনিয়ত যদি এই গীতার কথাগুলো, ভাগবতের কথাগুলো শ্রবণের চেষ্টা করি। আর এই শ্লোকটা তাই বলেছে যে তোমরা যদি শ্রবণ করো তোমাদের মঙ্গল হবে, অর্চনা করো তোমাদের মঙ্গল হবে, তোমরা যদি আমাকে সেবা দাও তোমাদের মঙ্গল হবে, তোমরা যদি নাম জপ করো তোমাদের মঙ্গল হবে, তোমরা যদি পূজা অর্চনা করো তোমাদের মঙ্গল হবে। আমি তো আমার তো আমি তো গুণাতীত, আমার কর্মও করি না ক্রিয়াও করি না। কর্ম মানে কি? কর্ম যদি ভালোভাবে করতে পারি তবে পুণ্য হবে, আর যদি খারাপভাবে করি পাপ হবে। আর ভগবান কর্ম করেন না, কারণ ওনার কর্ম করার দরকার নাই। উনি ক্রিয়াও করেন না। ক্রিয়া মানে হচ্ছে নাক দিয়া বাতাস টানা, চোখ দিয়ে দেখা। তাহলে উনি করেনটা কি? উনি করেন লীলা। আমরা লীলা করতে পারি না, কারণ আমরা হচ্ছি শক্তি, আর ভগবান হচ্ছে শক্তিমান। যিনি শক্তিবান তিনি লীলা করতে পারবেন, আমরা কখনো লীলা করতে পারবো না। সুতরাং আমরা শক্তিবানের আশ্রয় রয়েছি। যদি ধরুন ভগবান তো আপনার সাত দিন সাত রাত গোবর্ধন গিরি গোবর্ধন উত্তোলন করে রেখেছিলেন, আমরা তো একটা ইট এক ঘন্টা রাখতে পারবো প্রভু? এক ঘন্টা আধা ঘন্টায় রাখতো না একটা ইট জায়গায়, তাহলে আমরা লীলা করবো কি করে? যারা শক্তি তারা লীলা করতে পারবে না, তিনি শক্তিবান, তিনি লীলা করতে পারবেন। তাহলে লীলা করেন কেন? আমরা যদি এই লীলাগুলো স্মরণ করি, মনন করি, ধারণ করি, তাহলে আমাদের প্রারব্ধ অপ্রাব্ধ কুটু বীজ, এই যে আমাদের বড় সমস্যাগুলো, এটা আবার কেটে যাবে। আর এটা যদি কেটে যায় তাহলে আমাদের ভগবানের স্মৃতি আমাদের হৃদয়ে আসবে। যতক্ষণ পর্যন্ত ভগবানের স্মৃতি আমাদের না আসবে ততক্ষণ পর্যন্ত গোলক বৃন্দাবনে বৈকুণ্ঠে প্রবেশ করতে পারবো না। তাহলে যা করছি এগুলো কি ফেলা যাবে না, আমাদের ঊর্ধ্বগতি হবে।
আর যা করছে এটা মিশ্র ভক্ত হয়ে যাবে, এটা শুদ্ধ ভক্ত হবে না। এই মিশ্র ভক্তের মাধ্যমে আমরা চোদ্দ ভুবনের ভুবনের মধ্যে গড়াগড়ি যেতে হবে। তাহলে আমাদের এই সেই শেষ উপায়, যে এই যে এই যে আপনার ব্রহ্মসংহিতায় যা বলেছে, গীতায় যা বলেছে, ভাগবতে বলছে, সেটি আমার চিন্তা করতে হবে যে ভগবান ছাড়া দ্বিতীয় বস্তু নাই। তাহলে কিন্তু আমাদের হৃদয়ে ভগবানের স্মৃতি আসবে। এই সামনে আপনারা যা বসে আছেন এই ভগবানের শক্তির প্রকাশ। এবং ভাগবত বলছে অহম বৈ সর্বভূতেষু ভূতাত্মা অবস্থিত সদা তমাজ্ঞায় মর্ত কর্তৃ অর্ষ বিড়ম্বনা। অর্থাৎ এই যে প্রতিটি জীব আমি পরমাত্মা রূপে, আমি প্রতিটি জীব রূপে অহম বৈ সর্বভূতেষু ভূতাত্মা অবস্থিত সদা তমাজ্ঞায় মর্ত কর্তৃ অবর্ষ বিড়ম্বনা, এই ভাবনা নিয়ে যদি থাকতে পারি তাহলে ভগবানের স্মৃতি আসতে বেশি একটা দেরি হয় না। কিন্তু দুর্ভাগ্য এই, আমার অহংকার অভিমানের জন্য, নিজের আত্ম নির্বুদ্ধতার জন্য এই বুদ্ধি সহজে আসতে চায় না। কারণ মায়া এমন এক কঠিন জিনিস, হ্যাঁ, মায়া সুখটাই আমাদের ভালো লাগে। মায়া সুখটা কোথার থেকে আমরা ভোগ করি? আমি আমার ভাব থেকে ভোগ করি। এই আমি আমার ভাব যখন আমার ভিতরে অবস্থান করবে তখন এই যে পরমানন্দের সুখ আমরা কিন্তু পাচ্ছি না। এই পরমানন্দের সুখ পেতে হলে অবশ্যই অবশ্যই এখান থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় গুরু জয় নিতাই। হরে কৃষ্ণ। আমাদের এখানে বিশ্রাম ঘন্টা পড়েছে না, তা এক এক দিনে এক এক রকম ঘন্টা পড়ে তো বোঝা যায় না। ঠিক আছে প্রভু, হরে কৃষ্ণ। এই আপনি প্লিজ একটা প্রশ্ন করুন প্রভু, দুই মিনিটে শেষ করে দেবো, দুই মিনিট শেষ, দুই মিনিটে শেষ করবো, যে কোনো একটা কোশ্চেন করুন প্রভু।
আপনাদের চার প্রকার কর্মফলের ব্যাখ্যা।